শেখ হাসিনা অথবা আওয়ামী সরকার যুগে যুগে উদ্দেশ্য প্রণোদিত ক্ষমতা হারানোর ভয়ে কিংবা তাদের ক্ষমতা টিকে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গণহত্যা কিংবা জেনোসাইড করেছিল এখন আহ স্পিকার আর একবার লক্ষ্য করুন আজ থেকে এক যুগ আগে যখন আটাশে ফেব্রুয়ারি ২০১৩ তেরো সালে আল্লামা দেলোয়ার হোসেন সাইফিকে মিথ্যা মামলার রায়ে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ফাঁসির বিচারে যখন আসলে জনগণ প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদে শেখ হাসিনা তাদেরকে গণহত্যা করেছিল খালেদা জিয়া তখন হচ্ছে বিরোধী দলীয় নেতা ছিল সে এই গণহত্যাকে হচ্ছে জেনোসাইড হিসেবে প্রচার করেছিল তার মানে আপনাকে বুঝতে হবে যে খালেদা জিয়া তথা বিএনপি যখন তারা বিরোধী দলীয় দল ছিল তারা জামাতের পক্ষে ছিল তার মানে জামাত এবং বিএনপি মিলে তখন আসলে একটা বড় পাওয়ার হোল্ড করত এবং এই ভয়ের কারণে পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর ভয়ে তা এই বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে দ্বিতীয়ত যুগে যুগে হচ্ছে আওয়ামী সরকার অনেকবার চেষ্টা করে তাদেরকে হচ্ছে যারা আসলে তাদের বিপক্ষে ভয়েস রি রেজ করে বাবা হচ্ছে তাদের বিপক্ষে কথা বলে সেই মানুষগুলোকে মেরে ফেলার সেই মানুষগুলোকে তারা হচ্ছে গণহত্যার মাধ্যমে আটকে দিতে চায় আর একটা জিনিস লক্ষ্য করুন হত্যাকাণ্ড করা হয়েছিল আপনার ক্ষমতা হারানোর ভয় কিন্তু পরবর্তীতে আপনার হত্যাকাণ্ড নিয়ে যেই সব জিনিসগুলো প্রচার করা হয় ওই জিনিসগুলো প্রচার করা হয়েছে এই হত্যাকাণ্ডকে বৈধতা দেবার জন্য আমরা যদি উদাহরণ হিসেবে লক্ষ্য করি দুই হাজার চব্বিশ সালে যখন আবু সাইদকে হত্যা করা হয়েছিল তখন আসলে সে ক্ষমতা হারানোর ভয় হত্যা করেছিল কারণ এই কোটা আন্দোলনের মাধ্যমে পরবর্তীতে একটি জনমত তৈরি হয়ে তাকে আসলে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে দিয়েছিল কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে আসলে কি প্রচার করেছিল শেখ হাসিনা পরবর্তীতে প্রচার করেছিল এটি জামাত ইসলামী দ্বারা সংগঠিত একটি গ তার মানে আপনার যে গণহত্যাগুলো আদিকাল থেকে হয়ে আসতেছে ওই গণহত্যাগুলো আসলে ক্ষমতা হারানোর ভয় করা হয়েছিল কিন্তু আপনার পরবর্তীতে যেসব কথাবার্তা বলার চেষ্টা করে তারা বা হচ্ছে জঙ্গির কথা সেগুলো সেগুলোকে বৈধতা দেবার জন্য হয়েছিল এখন আপনার একটা জিনিস বোঝা খুব বেশি গুরুত্বপূর্ণ কেন আসলে হেফাজত ইসলাম ওই সময়টাতে রাজনৈতিক পটভূমিতে খুব বেশি গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করেছিল আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে যখন হেফাজতি ইসলামী আসলে আন্দোলনরত ছিল তখন তারা ঢাকার ছয়টি প্রবেশ দখল করেছিল তাদের পক্ষে ছিল জামাত বিএনপি কিংবা আপনার বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ তখন আসলে এই সংখ্যাটাই করেছিল যদি তারা এই তিন চারটা বড় বড় রাজনৈতিক দল যদি একত্রিত হয়ে যায় তাহলে এটা আমার জন্য ভবিষ্যতে বিপদ আপনি একটা জিনিস লক্ষ্য করুন হেফাজতে ইসলামী কিন্তু ডিএমপির অনুমতি নিয়ে আন্দোলনটা করেছিল কিন্তু তারপরও কেন তারা আসলে গণহত্যা সময় চেনেছে একটু কিন্তু তারপরও কেন আসলে তারা গণহত্যা করেছিল কারণ তার মধ্যে এই ভয়টা ছিল বা হচ্ছে এই সংখ্যাটা ছিল পরবর্তীতেই বিএনপির মাধ্যমে আহ প্রমাণটা কি আসলে আপনার খালেদা জিয়া সরাসরি বলে দিয়েছে যে হা হেফাজতে ইসলামের এই আন্দোলন করাটা একটা গণতান্ত্রিক অধিকার আপনার বিএনপি ছিল জামাত ছিল এবং হেফাজতে ইসলামের আপনার হাজার হাজার তরুণ ছিল যারা আসলে যান দিতেও পরোয়া করে না তার মানে এত জনমত ছিল বা হচ্ছে আইডোলজি ছিল এদের কারণে শেখ হাসিনা মনে একটি শঙ্কা বা ভীতি তো তৈরি হয়েছিল যে এরা আমাকে ভবিষ্যতে ক্ষমতা থেকে নামিয়ে দি দিতে পারে যেমনটি হয়েছে আপনার চব্বিশের বিপ্লবে চব্বিশে কোটা আন্দোলনে শুরুতে হচ্ছে শুরু হয়েছিল কিন্তু পরবর্তীতে সেটি গণ আন্দোলনের রূপ নিয়ে আপনার ক্ষমতা থেকে সরিয়ে ফেলে সে সিনাকে তার মানে হাসিনা হেফাজতে ইসলামকে ভয় পাওয়ার কারণে বা হচ্ছে ওই ভীতির জায়গা থেকে সে হচ্ছে গণহত্যা গুলো করে সুতরাং আজকের সংসদের দাবি জানাচ্ছি এই বিষয়টি কিছু মত ধন্যবাদ